রেশন বন্টন দুর্নীতিতে ইডির হাতে ধৃত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বিস্ফোরক দাবি। সম্প্রতি মার্কুইস স্ট্রিটের ফরেক্স কোম্পানিতে ইডির তল্লাশি অভিযানে উদ্ধার হওয়া লক্ষাধিক টাকাও নিজের বলে দাবি শঙ্করের। এমনকি দুর্নীতিতে তার নাম উঠে আসাও বিরাট ষড়যন্ত্র বলে মনে করেন অভিযুক্ত। জেরা তল্লাশির পর্ব শেষে শনিবার ফের একাধিক তথ্য প্রমাণ সহ শঙ্করকে আদালতে পেশ ইডির।
রেশন বন্টন দুর্নীতিতে ইডির জালে ধরা পড়েছিলেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। তারপর থেকে ইডির তদন্তে একাধিক বিস্ফোরক তথ্য উঠে আসছে শঙ্করের বিরুদ্ধে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ মহলের তালিকাতেও মেলে শঙ্কর আঢ্যের নাম। শঙ্করের নেপথ্য কাহিনী জানার জন্য যুদ্ধকালীন তৎপরতায় তদন্ত শুরু হয় ইডির। 14 দিনের হেফাজত শেষে শনিবার সেই শঙ্কর আঢ্যকে ফের আদালতে পেশের সিদ্ধান্ত ইডি আধিকারিকদের। এমনকি রহস্যের তল পেতে শঙ্করের পরিবারের সদস্যদেরও জেরার ভাবনা চিন্তা করছে কেন্দ্রীয় গোয়েন্দা মহল। কিন্তু এদিন সাংবাদিকদের মুখোমুখি হতে বিস্ফোরক মন্তব্য বালু ঘনিষ্ঠ শঙ্করের। গত সোমবার মার্কুইস স্ট্রিটের ফরেক্স কোম্পানিতে ইডির তল্লাশি অভিযানে উদ্ধার হওয়া প্রায় 8.5 লক্ষ টাকা নিজের বলে দাবি অভিযুক্তের। শঙ্করের সাফ জবাব, ওই টাকা আমার কারেন্সি। তবে তদন্তের স্বার্থে পরিবারকে ইডি জিজ্ঞাসাবাদ প্রসঙ্গ সুকৌশলে এড়ালেন শঙ্কর। ইডি তদন্তের স্বার্থে যাকে খুশি তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে বলে জানান তিনি।
তদন্তের স্বার্থে যাকে খুশি ডাকতে পারে তদন্ত এজেন্সি। কিসের সংস্থা টাকা?
8.5 লাখ টাকা যেটা পেয়েছে বলা হচ্ছে,
আমার কারেন্সির দোকান পাবে না।
এমনকি সম্প্রতি ধৃতমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের জেল থেকে লেখা চিঠিতে তার নাম উল্লেখ থাকা নিয়েও মুখ খুললেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। মন্ত্রীর উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন শঙ্করের, জেল হেফাজতে কাগজ পেন পেলেন কিভাবে জ্যোতিপ্রিয় বাবু? আগে সেই বিষয়টা তদন্ত হোক। নিজেকে মূলত গভীর ষড়যন্ত্রের শিকার বলে দাবি করেন ধৃত শঙ্কর আঢ্য।
চিঠিটা এলো কোথা দিয়ে, পেনটা পেলো কি করে আর কাগজটা পেলো কি করে উনি, আগে সেই কথাটা বলুক। তা এটা তো স্বাভাবিক। আমি কোনো মিলান না, কোনো ডিস্ট্রিবিউটার তা জানি না, উনি কারোর প্ররোচনায় হয়েছে। 100 বার ষড়যন্ত্র, সেটা যারা করেছে তারা জানে।
প্রসঙ্গত, 14 দিনের ইডি হেফাজতে থাকার সময় শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে একাধিক তথ্য হাতে পেয়েছে ইডি। পাশাপাশি শঙ্কর আঢ্যের একাধিক ঘনিষ্ঠ ব্যক্তির বাড়ি ও অফিসেও হয়েছে তল্লাশি অভিযান। জানা গিয়েছে, শঙ্কর আঢ্য ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন 6টি বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থাও রয়েছে, যে সংস্থাগুলি থেকে 8.5 লক্ষ টাকা সহ একাধিক নথি বাজেয়াপ্ত করেছে ইডি। মূলত ওই বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থা মারফত রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা সাদা করার কারবার চালাত শঙ্কর, দাবি ইডির।
বাজেয়াপ্ত যাবতীয় সেই নথি ও তথ্য প্রমাণ আদালতে পেশ করার পরবর্তী সময়ে রেশন বন্টন দুর্নীতির রহস্য কোন দিকে মোড় নেয় জবাব দেবে সময়।
শঙ্কর আঢ্যর নিজের নামে যেমন কোম্পানি রয়েছে, ঠিক তেমনই তার ছেলের নামে রয়েছে, তার মেয়ের নামে রয়েছে, তার স্ত্রীর নামে রয়েছে, তার ভাই এবং তার মায়ের নামেও রয়েছে এবং আরও একটি কোম্পানি তার শ্যালকের নামে রয়েছে বলে ইডি সেটা জানতে পেরেছে। সেই সব কোম্পানিগুলোর ডিটেলসও তাদের হাতে ইতিমধ্যে এসে পৌঁছেছে। যে কোম্পানিগুলোর মাধ্যমে এই সব রেশন দুর্নীতির কালো টাকা সেগুলো বিদেশে মুদ্রায় পরিবর্তন করে সেগুলোকে কিন্তু বিদেশে পাচার করা হয়েছে বলে এমনটাই কিন্তু ইডি তদন্তে তারা জানতে পেরেছেন। সেই সমস্ত সংস্থাগুলোর নামও কিন্তু আজকে আদালতে পেশ করতে চান ইডির তরফ থেকে।
ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.